মধুর মতন মিষ্টি, তুলার মতন নরম, গরমের আরাম, কলিজা ঠান্ডা, মধু আইসক্রিম। একবার খাইলে বারবার খাইবার মন চাবো মধু আইসক্রিম। একবার খাইলে বারবার খাইবার মন চাবো মধু আইসক্রিম। দেখেন ভাই, সামনে পিছে অনেক মধু কইয়া আইসক্রিম বেচে। ভালো মন্দ দেখাও খাইবেন মধু আইসক্রিম। ভালো মন্দ দেখা খাইবেন মধু আইসক্রিম। কামড়ে কামড়ে মজা মধু আইসক্রিম। আমার আইসক্রিমের ভিতরে আছে আঙ্গুর, বেদনা, কিসমিস, ময় মশলা তৈরি মধু আইসক্রিম। একবার খাইলে বারবার খাইবার মন চাবো আইসক্রিম। জয়দেবপুর চৌরাস্তার মোসারের বিখ্যাত স্পেশাল মধু আইসক্রিম। মধুর মতন মিষ্টি, তুলার মতন আঙ্গুর, বেদনা, কিসমিস, ময় মশলা তৈরি মধু আইসক্রিম। কারেন্টের মাল কারেন্টের তৈরি মধু আইসক্রিম। একবার খাইলে বারবার খাইবার মন চাবো মধু আইসক্রিম। একবার খাইলে বারবার খাইবার মন চাবো মধু আইসক্রিম।
না, ছয়টা দেন।
এই যে মধু আইসক্রিম, আপনারা মাইকে আওয়াজ শুনলেন, এখানে বলে আঙ্গুর, বেদেনা, কিসমিস দেওয়া। তো যেই লোকটা বেচতেছে ভাই, আসলে কি অরিজিনাল আঙ্গুর কিসমিস দেওয়া?
ভাই, এটা বিএসটি অনুমোদিত আছে।
ওরে বাবা, এটা আবার বিএসটি, এটার ভিতরে কি আঙ্গুর, কিসমিস, বেদনা সব আছে?
আছে, সব আছে। হ্যাঁ, আছে।
আপনি কি এটা শিওর?
শিওর।
এই মাথা টুপি রেখে কিন্তু কইতেছেন।
হ্যাঁ রে ভাই, বিএসটি আছে না, বিএসটি কি চেক না করে বিএসটি দিছে?
ও, বিএসটিআই দিছে।
তাহলে
বিএসটিআই অনুমোদিত আঙ্গুর, কমলা, বেদনা সব কিছু বলে আছে।
এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখছেন, এই যে দেখছেন,
ও, এই যে, এই যে, এই যে, এই যে, এই বিএসটিআই।
ঠিক আছে, আমার কোনো টেনশন নাই, কারণ
আচ্ছা, আমার একটা দেন জাকির ভাই, খাইবেন আর দুটা দেন।
কটা দেবো 500 টাকা।
হ্যাঁ।
এই গরমে এই অবস্থা। আইসক্রিম কেমন চলে ভাই?
ভালো চলে ভাই।
ভালো। ডেলি কয় বক্স বিক্রি করেন?
বক্স না, আমরা শ হিসেবে বিক্রি করি,
না ডেলি কতটুকু হয়? আগের চেয়ে ভালো হয় ডেলি?
1000 1500 পিস।
হ্যাঁ, সরাইবে। আঙ্গুর খাইতেছেন, বেদনা কিসমিস খাইতেছেন। আঙ্গুর, বেদনা, কিসমিস দিয়া এই আইসক্রিম, আল্লাহ জানে আবার বিএসটি অনুমোদন দিছে।
হ্যাঁ, বিএসটি আছে।
আইসক্রিমের মধ্যে আছে কি না এটাও জানি না।
আগে আগে ছিল না, এখন সব আছে।
এখন সব আছে। আপনি 10 টাকার আইসক্রিম।
5 টাকা, 10 টাকা, স্পেশাল মধু আইসক্রিম। আসুন ভাই বোনেরা, জয়দেবপুর চৌরাস্তার মোসারের।